ভিউয়ার্স, আমরা কিন্তু কবুতরের পাশাপাশি বেশ কিছু দেশি মুরগিও পালন করি। এই যে দেখেন, একটা নতুন বাচ্চা ফুটানো হয়েছে, এটার সাথে 5টা বাচ্চা আছে। এই 5টা বাচ্চা দেশি মুরগির বাচ্চা, এই পলদে আটকে রাখা হয়েছে। আর এই পাশে আর একটাকে পলদে আটকে রাখা হয়েছে, এটার নতুন বাচ্চা হয়েছে। এটার সাথে আবার আমি কিছু ফার্মের মুরগির বাচ্চাও কিনে অ্যাড করে দিছি। যখন আমার এই দেশি মুরগির বাচ্চাগুলো হয়, তার সাথে ওই সময় আমি এই যে ফার্মের মুরগির বাচ্চাগুলো কালেকশন করে এই মা মুরগিটার সাথে দিয়ে দিছি। আর এইখানে বেশ কিছু দেশি মুরগির বাচ্চা আছে যেগুলোকে আটকে পালন করা হচ্ছে, কারণ তাদেরকে ছাড়লেই তারা পিছনের বাড়ি, আমার বাড়ির পিছনের যে বাড়িটা, ওনাদের বাড়িতে গিয়ে খুব ডিস্টার্ব করে, তাই এদেরকে আটকে রাখা হয়েছে। আরো বেশ কিছু মুরগি আমার আছে যেগুলো বাইরে ছাড়া আছে। এই যে এখানে একটা আছে, এর সাথেও 9টা বাচ্চা আছে। এটা দেশি মুরগি। আমরা কবুতরের পাশাপাশি বেশ কিছু মুরগিও পালন করি। এই যে আরেকটা আসতেছে, এটার সাথে আবার কিছু সাদা ফার্মের মুরগির বাচ্চা দিয়ে দেওয়া হয়েছে। বাচ্চাগুলো কই? ওই যে সাইড দিয়ে আসতেছে। এই যে দেখেন, দেশি মুরগি দিয়ে ফার্মের মুরগির বাচ্চা বড় করতেছে। এটার 5টা বাচ্চা আছে। এই এখন তারা আমাকে দেখছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন খাবার দেওয়ার উদ্দেশ্যে আসলাম। এই যে আস্তে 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 আমাকে দেখে সব ভিতরে আসতেছে। এগুলো কিন্তু ফার্মের মুরগির বাচ্চা। এইটা এইটা এগুলো ফার্মের মুরগি। এগুলো আমি ছোট 20 টাকা করে পিস কিনছিলাম। আমার এই দেশি মুরগির যখন বাচ্চা ফুটাইছে, বাচ্চার সাথে বাচ্চাগুলো দিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ এখন বেশ বড় হয়ে গেছে। এখানে আমি আমার দেশি মুরগির জন্য একটা মেডিসিন তৈরি করে রাখছি। এটার ভিতরে লাইসোভিটের পানি মিক্স করা আছে। লাইসোভিট খাওয়ালে ছোট মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। এই কারণে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিট খাওয়াই। যখন বাচ্চা ডিম থেকে বের হয় তার পরের দিন থেকে আমি লাগাতার লাইসোভিট প্রয়োগ করি, আমার মুরগির বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। স্টার্টার ফিড খাইতে দিচ্ছি আমি এখন, এই ফিড খাবে তারা। দেখেন ফিড খাওয়ার জন্য কেমন করতেছে। এইভাবে আপনারা মুরগি যদি পালন করেন আটকে স্টার্টার ফিড, লাইসোভিটের পানি প্রয়োগ করে, তাহলে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে বড় হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।